সম্মানিত সুধী, মেডিসিন পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নতুন এক প্রোডাক্ট নিয়ে আসি, যা আপনাদের সর্দি কাশির জন্য খুব কার্যকরী ওষুধ বলা যায়। কারণ যারা দেখা গেছে যে অনেক দিন থেকে কাশতেছেন, কোনো রকমই কাশি থামতেছে না, শুধুমাত্র তাদের জন্য হানিবাস সিরাপটি। এটি মূলত একটি বাসক সিরাপ বলা যায়। আমি বলবো আপনারা যখন বাসক সিরাপ খেয়েছেন, যারা বাসক সিরাপ খেয়েছেন রেজাল্ট পান নাই, তাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা মূলত তৈরি করা। যারা বাসক সিরাপ খাওয়ার পর কাজ হয়নি, তারা হানিবাস সিরাপটা যদি খেয়ে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমার ভিডিওতে দেখে আপনি উপকৃত হবেন। কারণ হানিবাস এমন একটি ওষুধ যা আপনাদের কাশি, শুকনো কাশি, ব্রঙ্কাইটিস এবং কি ফুসফুস সংক্রমণ এরকম সমস্যার সমাধান পেতে আপনারা কিন্তু হানিবাস সিরাপটি নিশ্চিন্তে খেতে পারেন। এবং কি হানিবাস সিরাপে রয়েছে এক মধুময় সমৃদ্ধ একটি সিরাপ, যা আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন যে এই সিরাপের মধ্যে মধুর মতো কিছু মানে কিছু মেডিসিন রয়েছে, তা আপনাদের দ্রুত গলায় গিয়ে আপনার দ্রুত কাশিটাকে মানে নির্মূল করে দিবে। তা আমি বলবো যারা অনেক দিন থেকে কাশতেছেন বা ঘন ঘন কাশি, ব্রঙ্কাইটিস কাশি, মানে আপনার কাশি এক মাস দু মাস তিন মাস হয়ে গেছে এমনকি এবং কি জটিল থেকে জটিলতা হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো তারা এই সিরাপটি দুই থেকে তিনটি ফাইল খেয়ে নেবেন। যারা ছয় মাস থেকে সাত মাস কাশতেছেন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো আপনার কাশিটা নির্মূল হয়ে যাবে। তাই বলবো যারা কাশির জন্য ভাবতেছেন তারা হানিবাস সিরাপটি নিশ্চিন্তে খাবেন খাবেন এবং অবশ্যই দশ বছরের ঊর্ধ্বে খেলে যেমন দু চামচ করে দিনে তিনবার খেতে হবে, এবং কি দশ বছরের নিচে হলে তাহলে আপনাকে এক চামচ করে দিনে তিনবার খেতে হবে। এবং কি খাওয়ার আগে বলবো বোতলটিকে অবশ্যই ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নিয়ে হয় কি তাহলে ওষুধটা সংমিশ্রণ সংমিশ্রণ মিশ্রণ হয়ে ভালোভাবে কাজ করতে সহায়তা করে। আর এর প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে দি অ্যাকমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একটি ইউনানি ওষুধের মধ্যে পড়া যায় হানিবাস সিরাপটি, তবে খুব কাজ করে থাকে বলেই আপনাদের মাঝে ভিডিওটা আমি তৈরি করলাম। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।